এখানে লাগছিলাম তো। আরে আমি এখানে রবার্ট লাগছিলাম, কোথায় রবার্ট লাগছিলাম?
সারাক্ষণ শুধু রাবার হারাবে, পড়তে বসলেই রাবার হারাবে।
আমি আর হুম হারাইনি, তুমি নিয়ে যাও।
আমি নিয়ে নিয়েছি,
তাহলে কে চাপা দিল?
আমি ছাপা দিয়েছি, তুই দিয়েছিস?
হ্যাঁ
লেখ
আমার কত ভালো,
টোয়েন্টি সিক্স।
গায়েব হয়ে গেল মনে হয়, গায়েব হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, বাবুর পড়তে পড়তে ঘুম চলে আসছে। পড়তে বসলেই ঘুম আসবে, জল খেতে ইচ্ছা করবে, হিসু পাবে, রাবার হারিয়ে যাবে, পেন্সিল হারিয়ে যাবে, এসব হচ্ছে বায়না। আবার হাসতে হাসতে শুয়ে পড়বে। পড়াশোনা করতে বসলেই অভিনয়, শুধু অভিনয়। সব বন্ধুরা দেখছে। তুমি কি লিখছো বাবু?
কোন বন্ধুরাকে বলছো? এ বন্ধু
Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six লিখো।
সিক্স।
হুম,
কি বলবে? কিছু বলবে? বন্ধুরা বলবে না? বলবে
কি বলবে বন্ধুরা?
বন্ধুরা বলবে না?
কি কি বলবে
বলেছিল বলেছিল বন্ধুরা বলবে।
বলে দাও বন্ধুদেরকে, ভালো লাগলে।
ভালো লাগলে ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব, সবাই হেসে দাও হেসে কি দিকে
এরকম বললে কিচ্ছুই করবে না, ভালো করে বলে দাও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের মোবাইলের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ,
ও একটা হান্ড্রেড পয়সা হয়ে যাবে, হান্ড্রেড পয়সা। ও আল্লাহ, ঠাকুর। আল্লাহ আল্লাহ কেন বলবো না? আল্লাহ কেন বলবো না?
হর হর মহাদেব বলে, হর হর মহাদেব।
হরে হরে মহাদেব।
এবার লিখে নাও, লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখো।